আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আমি শামীম আর আপনারা দেখছেন Shamim Dish Info YouTube channel. তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন সব পরিবারে। তো আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে আপনার সোলার সিস্টেম সম্পর্কে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, আপনাদের সেই প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এই সোলার সিস্টেম এই ভিডিওটা। আপনারা জানেন যে আমি আপনার দীর্ঘ 3 বছর পর আপনার এই চ্যানেলে সোলার সিস্টেম নিয়ে আপাতত 3টা ভিডিও দিছি। হ্যাঁ, এর ভিতরে আপনারা এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগছে এবং আপনারা বলতেছেন যে ভাই আপনার এই সোলার সেট আপটা ৫০০ ওয়াট যে সোলার সেট আপটা আপনি নিচ্ছেন, এটা টোটাল কত টাকা খরচ পড়ছে এবং কি কি আপনি মালামাল ব্যবহার করছেন, এগুলো সম্পূর্ণ খরচটা কত, এটা নিয়ে একটা ভিডিও বানান। তো আপনাদের রিকোয়েস্টের উপরে আজকে আমি ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো চেষ্টা করবো যে আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমার কত টাকা খরচ হয়েছে এই ৫০০ ওয়াট আপনার সোলার সিস্টেম সেটআপ করতে গিয়ে। হ্যাঁ, যেহেতু আমি এই জায়গায় ৮৮০ ওয়াট প্যানেল লাগাইছি, যেন আমি সবসময় ৫০০ ওয়াট লোডে পেতে পারি সেজন্য। তো বন্ধুরা চলুন প্রথমে আপনার সোলার প্যানেল দেখাবো, তারপর আপনাদেরকে ইনভার্টারটা দেখাবো, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার ব্যাটারিটা। শুরু করা যাক বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমার সোলার যে সেট আপটা করছি, এই জায়গায় আমি 4টা প্যানেল আপনার আমি ব্যবহার করছি। প্রথমে বলবো প্যানেলের কোম্পানির নাম। হ্যাঁ, প্যানেলের কোম্পানির নাম হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এই জায়গায় লং রান মনো 220 ওয়াট। হ্যাঁ, আমি লং রান কোম্পানির প্যানেলগুলো ব্যবহার করছি, 12 ভোল্টের 220 ওয়াট। এই যে একটা, আর এই যে একটা 220 ওয়াট। হ্যাঁ, আর এই যে আর একটা 220 ওয়াট, এই যে আর একটা 220 ওয়াট। তো মূলত আপনারা হিসাব করবেন এটা কত টাকা হয়। আমি প্রতি ওয়াট 26 টাকা করে কিনছিলাম। হ্যাঁ, 26 গুণ আপনার 880 ওয়াট, দেখবেন কত, সম্ভবত 22,000 টাকার মতো পড়ছিল আমার এই প্যানেলটা। সাথে আবার কুরিয়ার চার্জ ছিল আপনার, কুরিয়ার চার্জ সহ, এবং আপনার আমি যেই অ্যাঙ্গেলগুলো নিয়েছিলাম, এই যে ইয়ার সাথে আপনার প্যানেলের সাথে যেই আপনার অ্যাঙ্গেল যে অ্যাঙ্গেল উপর আমি সেট আপ করছিলাম, এই অ্যাঙ্গেলগুলো নিয়েছিল প্রায় 1000 টাকা। এই সব কিছু মিলে আপনার আমার 23,000 টাকার মতো। আর কুরিয়ার সার্ভিসের জন্য নিয়েছিল মানে 800 টাকা, প্রায় 24,000 টাকার মতো আমার খরচ হয়েছিল এই প্যানেলটা। 4টা প্যানেল আর আপনার 4টা প্যানেল সেট আপ করার জন্য যে অ্যাঙ্গেল ব্যবহার করছিলাম, অ্যাঙ্গেল আর কুরিয়ার চার্জ সহ 24,000 টাকা আমার এই জায়গায় খরচ হয়েছিল। এখন আমি যেই কেবলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এই দুইটা প্যানেল থেকে এই জায়গায় দুইটা কেবল নিয়ে আসছি।
আর ওই জায়গায় দুইটা প্যানেল না, ওই দুইটা প্যানেল থেকে এদিকে আমি 6 RM এর দুইটা কেবল নিয়ে আসছি। কেবলগুলো আমি আমাদের এলাকা থেকে সংগ্রহ করছিলাম, আপনার 1100 টাকা কেজি নিছিল ওই প্যানেল কেবলগুলো, হ্যাঁ 6 RM এর। তো যাই হোক, আপনার আমি এই জায়গায় 2 কেজি কেবল নিয়ে আসছিলাম আপনার 2200 টাকা দিয়ে, তাহলে 24,000 আর 2200 আপনার মোটামুটি আপনার 26,000 টাকা আমি সোলার সিস্টেমের এই জায়গাতে সেট আপ করছি। এখন নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে আমার ইনভার্টারটা দেখাবো, ইনভার্টারটা কী কোম্পানি সেটা আমি আপনাদেরকে দেখাবো, আর ওই ইনভার্টারটা কত রেট সেটাও জানাবো, আর আমি কি কি কোম্পানির ব্যাটারি ব্যবহার করতেছি, কত এম্পিয়ারের ব্যাটারি, ওই ব্যাটারিটা আপনাদেরকে দেখাবো এবং সেটার মার্কেট প্রাইস কত ছিল এবং আমি কত টাকা দিয়ে নিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন ছাদের নিচে যাই, আপনাদেরকে সকল কিছু দেখাই। তো এই যে ছাদ থেকে কেবলটা নামছে দেখতে পাচ্ছেন, এই কেবলটা আপনার জাস্ট এই রুমের ভিতর দিয়ে এই ঢুকতেছে, ঢুকে আপনার ওই ইনভার্টারের কাছে গেছে। তো আমরা এখন চলে যাব সোলার ইনভার্টারের কাছে। এটা হচ্ছে আমার ছোটখাটো একটি দোকান দেখতে পাচ্ছেন। আর এই জায়গা থেকে কিন্তু আমার ফ্ল্যাটেও কিন্তু লাইন গেছে। এই তো আমি ছাদ থেকে নিয়ে আসলাম কেবল, চলে আসছে ডিসি সার্কিট ব্রেকারে। এটা হচ্ছে ডিসি সার্কিট ব্রেকার, আর এটা হচ্ছে আপনার ওয়াট মিটার দেখতে পাচ্ছেন। আমার ব্যাটারি ফুল চার্জ এই জায়গায়, হ্যাঁ আপনার 22 ভোল্ট প্যানেল থেকে আসতে দেখাচ্ছে। আপনার আমি কিছু ব্যবহার করতেছি না বিদায় আপনার মোটামুটি ব্যাটারি ফুল 831 ওয়াটের মতো লোড কনজিউম করছে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার আমার এই যে ইনভার্টারটা, এটা হচ্ছে আপনার ডিসি 12 ভোল্ট থেকে 220 ভোল্টে রূপান্তরিত করে আমার বাসা বাড়িতে যত লোড আছে সব কিছু ব্যবহার করতেছে। হ্যাঁ, তো পাশে দেখতে পাচ্ছেন আমার রহিম আফরোজের RTV সিরিজের 200 এম্পিয়ারের একটি ব্যাটারি। তো এইটার দাম নিচ্ছে কত আপনার? এটার MRP হচ্ছে দেখা যাচ্ছে 37,163 টাকা। এটা আমি 31,000 টাকা দিয়ে নিয়েছিলাম। তো এই জায়গায় ভোল্ট মিটার আছে আপনার, ভোল্ট মিটার দেখাচ্ছে আপনার ব্যাটারি ফুল 14.13.89, 14.5 এরকম। হ্যাঁ, এখন ফুল চার্জ। আর এম্পিয়ারটা আর ডিসপ্লেটা আছে এই জায়গায় হামকো কোম্পানির, মোটামুটি সার্ভিস খুব ভালোই দিচ্ছে। আর আমি যে ইনভার্টারটা, এটা ইনভার্টারটা কিনছিলাম 14,500 টাকা।
এই ছিল আমার মূলত খরচ। আমি আপনার এখন এই যে লুডে আছে লুডগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আমার ফ্যান, এটা হচ্ছে আপনার লাইট, এটা হচ্ছে আপনার ফ্যান, এটা হচ্ছে আপনার সিসিটিভি ক্যামেরা সবসময় চলতেছে, আর ডিভিআর। পাশাপাশি আপনার আমাদের সিসি ক্যামেরার পাশাপাশি ফ্ল্যাটে দুইটা ফ্যান আর 4-5টা বাতি জ্বলে। এই হচ্ছে আমার আপনার ৫০০ ওয়াটের লোড। তো মোটামুটি লোডে আমি ৫০০ ওয়াট আমার প্রয়োজন পড়ে না, ৫০০ ওয়াট আমার আরও 300-400, 350-400 ওয়াট লোড দিলে মোটামুটি চলে। যখন আমি দোকানে আপনার এই প্রিন্টার মেশিন, পিসি বক্স, পাশাপাশি আপনার ল্যামিনেটিং মেশিনগুলো ব্যবহার করি, তখন আমার ভালোই ওয়াট লাগে। তো সেক্ষেত্রে সারাদিন আমার পর্যাপ্ত পরিমাণ ৫০০ ওয়াট লাগে না, 300 350 লোড হলে আমার চলে। তো এটাই ছিল মূলত ভিডিও। এখন আমি আপনাদেরকে সর্বশেষ আমি আপনাদের একটা হিসাব বলে দিব যে আমার পুরা সার্ভিসটা সেট আপ করতে আমার কত টাকা লাগছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আপনার 26 ইন্টু 880 ওয়াট, এই জায়গায় 22,800 টাকা নিচে আপনার প্যানেলের দাম। হ্যাঁ, 31,000 টাকা নিচে আমার ব্যাটারির দাম, আর সোলার ইনভার্টারের দাম নিছিল 14,500, 68,380 টাকা। তার সাথে কুরিয়ার খরচ আর কেবল আছে আপনার, আর স্ট্রাকচার মিলিয়ে আছে 3,000 টাকা। এই 71,380 টাকা দিয়ে আমি সেট আপ করছিলাম। তার সাথে আর একটা ইনভার্টার আপনার ওয়াট মিটার নিয়েছিলাম, এটা 1,000 টাকা। আর একটা ডিসি সার্কিট ব্রেকার নিয়েছি, ওইটা 800 টাকা। 73,000 টাকা দিয়ে আমি ফুল সেট আপ করছি।